আপনি কখনো ধৈর্যের ফুলের নাম শুনেছেন? ফুলটি তার জীবনে মাত্র একবারই ফোটে, তারপর মারা যায়। হাওয়াই দ্বীপপুঞ্জে এমনই এক বিস্ময়কর ফুল আছে, যার বৈজ্ঞানিক নাম হচ্ছে argyroxiphium, যাকে সবাই বলে silver sword. শুধু তাই নয়, এই ফুলটির আরও একটি নাম আছে, আর নামটি হলো flower of patience, মানে ধৈর্যের ফুল। এখন কেন এই ফুলটিকে ধৈর্যের ফুল বলা হয় সেটা আমি আপনাদেরকে পরে বলছি। এই ফুল গাছটির পাতা চকচকে রূপালী রঙের, ধারালো এবং সূর্যের আলোয় যেন সত্যিকারের তলোয়ারের মতো ঝলমল করে, যার কারণে একে সবাই silver sword নামে ডাকে। মূলত এই ফুলটি হাওয়াইয়ের উচ্চ পাহাড়ি অঞ্চলে পাওয়া যায়, বিশেষ করে মাউন্ট কিয়া ও হালেয়াকালা আগ্নেয়গিরিতে পাওয়া যায়। এইবার আসি এই ফুলটিকে কেন ধৈর্যের ফুল বলা হয়। এই গাছটি অবিশ্বাস্য ধৈর্য নিয়ে 7 বছরে মাত্র একবার ফুল ফোটায়, তাও আবার এই ফুলটি 7 দিনের জন্য তার সৌন্দর্যকে ধরে রাখে, যার কারণে এই ফুলটিকে ফ্লাওয়ার অফ পেশেন্সও বলা হয়। এবং ফুল ফোটার 7 দিন পরে গাছটি মারা যায়। প্রকৃতির মাঝে এমন ফুল যেন এক নিঃশব্দ বিস্ময়, যা নিজেকে একবার দেখায় তারপর চিরতরে হারিয়ে যায়।